मैनू काला चश्मा जगदा है। ডিপি দেওয়া আছে, আমার ডিপি আছে।
আচ্ছা দেখতেছি, যেহেতু আমার রিকোয়েস্ট পাঠাইছেন তাহলে পাবেন। আমি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে আপনাকে ওনার আইডিটা পাঠিয়ে দেবনি, সমস্যা নেই।
হুম। আরে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইবো না।
ঠিক আছে, আমি তোমাকে মেসেঞ্জারে হাই লিখে পাঠাচ্ছি। ওকে, ঠিক আছে। তারপরে আমি ওনার এটা পাঠাইতেছি, তারপরে
তারপরে টুকু বইলা দেন।
আপনারা কথা বলেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি খাওয়া দাওয়া করেন না?
হুম।
খাওয়া দাওয়া করে জিজুর সাথে কথা বলতে হবে না?
না না, ওর বর আমাকে পাঠাবে।
ওর বর আমাকে পাঠাবে,
মানে
তাহলে তো কোনো প্রবলেম নেই।
বুঝলাম না।
বোঝা লাগবো না, বুঝছে আপনার বর পাঠাবে। ওনার পেটাবে।
পিটাবে?
ও, আপনার সাথে কথা বললে ওর বর পিটাবে তাই বলছে।
আমার বর না ওনার বর?
আপনার বর, মানে বর বোঝেন না, আপনি জামাই, হাজবেন্ড।
ও হুম, এই তো বুঝতে পারছেন। পিটাবে না, আমার বর অনেক ভালো। দেখবে আর হাসবে। কি যে করে আমি তো নিজেই জানি।
ঘাস কাটে। সামনে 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 আনা যাবে না।
সামনে আনেন, সমস্যা নাই। দেখি।
না না না, দেখান যাবে না। সব জায়গার ঘাস কাটে। আমাদের ছাগল আছে তো অনেক, ছাগলের জন্য ঘাস কাটে।
কেন, তোমার বরকে নিয়ে কি আমি পালাবো?
পালাতে তো। না, নাম বলা যাবে না। पर्दे में रहने।